তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 10টা, আর এখনো সকালের খাওয়া খাইনি। প্রচুর বৃষ্টি হচ্ছে, তিনিকে আজকে স্কুল পাঠাইনি বুঝেছো। এদিক দিয়ে এত জল যাচ্ছে সকালবেলা না, মানে এত জল যাচ্ছে এদিক দিয়ে, হঠাৎ ছোটোবেলার কথা মনে পড়ে গেছে যখন প্রচুর বৃষ্টি হতো, বারান্দায়, ঘরের বারান্দায় বসে উঠান দিয়ে জল যেত, বারান্দায় বসে কাগজের নৌকা বানিয়ে বানিয়ে সব মানে ছাড়তাম, ওরা জলের মধ্যে ভেসে যেত, খুব আনন্দ করতাম। তো হঠাৎ করে না মনে পড়ে গেছে। তো মেয়ে ঘুম থেকে ওঠার পরে কী করেছি বলো তো, ওখানে ওকে একটা বানিয়ে দিয়েছি, আমার বাবা তুমি ফেলো। তো ওর প্রথম ফেলেছে, যা হয়নি সেটা, পরে আমি বানিয়ে আবার ফেলতে সুন্দর গেল। তারপরে ও তো মন খারাপ হয়ে গেছে, আমি পারলাম না, পরে আবার বানিয়ে দিয়েছি, ও করেছে। তো এবারে আমি তো ইউটিউবে ভিডিও করি, তো আমি মানে ওই ভিডিও করছিলাম। এখন মোটামুটি সকালে কয়েকটা ভিডিও করে নিয়েছি। আর ওই অবস্থায় আমার মেয়ে কখন থেকে বলছে মা কখন বানিয়ে দেবে, কখন বানিয়ে দেবে, এখনও সকালের খাওয়া খাওয়া হয়নি, 10টা বেজে গেছে। হ্যাঁ এ বাবা পড়ে যাবে দেখো। তো দেখাবো তোমাদেরকে, আমি এখন বানাবো নৌকা। ওকে বলেছি যে 2-3টা ভিডিও আছে করে নিই, তারপরে তোমাকে আমি বানিয়ে দিচ্ছি নৌকা, বুঝেছো। প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে এত বৃষ্টি কি বলবো, মানে বলার মতো না, পুরো এক উঠোন এ সাইড পুরো জলে জল হয়ে গেছে।
আমি নৌকা বানাবো।
তো সেই জন্য মেয়েকে পাঠাইনি। তো এখন আমি বানাবো নৌকা। আর তোমরা আমাকে এই অবস্থায় কোনো সময় দেখো না, কারণ আমি ইউটিউবে যখন আমি ভিডিও করি আমার এই ড্রেস পরা আমি ভিডিও করি, কারণ টি শার্ট জিন্স বা টি শার্ট আর কি যেন ওই যে ট্রাকস্যুট এগুলো পরে বেশি ভিডিও করি। যখন মেয়ের পার্ট করি তখন আমি শাড়ি টাড়ি পরি বা চুড়িদার পরি পরি, বুঝেছো। তো ফার্স্ট টাইম তোমরা আমাকে এরকম দেখছো, তো কেমন লাগছে এই লোকে তোমরা আমাকে কমেন্ট করে বলবে অবশ্য। তো চলো এখন আমি নৌকাটা বানিয়ে নিই, ঠিক আছে? তুমি ক্যামেরা ধরবে? হ্যাঁ ঠিক আছে। তো আমার মেয়ে ক্যামেরা ধরবে, আমি জানি না কতটা কি করতে পারবে, পারবে না।
না না, কেন ধরবো না।
আচ্ছা ঠিক আছে চলো আমি নৌকাটা বানিয়ে নিই, তারপরে আসছি তোমাদের সঙ্গে কথা বলছি। হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
চালু হয়েছে? তো গাইস আমি জানি না, আমার মেয়ে প্রথমবার ভিডিও করে দিচ্ছে, তো ওকে এখন আমি নৌকা বানিয়ে দিচ্ছি। আমার জন্য অবশ্য একটা বানাবো, ওর একার বানাবো না। এত বৃষ্টি হচ্ছে না, খুব ইচ্ছে করছে নৌকা বানাই। আমার মেয়ে বলছে কি বড় করে বানাবে, হ্যাঁ সবাই বসে ওখানে যাবো। আমি বললাম ঠিক আছে চল, বড় তো বানাতে পারবো না,
তাই তুমি ছোট হয়ে যাবে, তাহলে তুমি ছোট হয়ে যাবে, তুমি ছোট হয়ে যাবে, আমি ছোট হয়ে যাব।
অত ছোট হইতে পারবে না বাবা, এই নৌকার মধ্যে বসার মতন অত ছোট হওয়া যাবে না। একমাত্র ওই যে তোমার ছোট ছোট যে পুতুলগুলো পাওয়া যায়, ডল পুতুলগুলো, ওগুলো।
ও এ ব্যাপার।
হ্যাঁ এই ব্যাপার। তো গাইস এখন বানাচ্ছি।
ও দল বদল করে নৌকা বানাবে।
বাবা দেখা যাচ্ছে তো?
হ্যাঁ সত্যি।
দেখা যাচ্ছে? আমি জানি না। দুটো বানাবো, আমার জন্য একটা, আমার মেয়ের জন্য একটা।
ঠিক আছে, দুটো বানাবে।
তো অলরেডি একটা রেডি হয়ে গেছে নৌকা, এই যে নৌকা একটা রেডি হয়ে গেছে, আর একটা
বাহ, খুব সুন্দর হয়েছে এই নৌকাটা।
দাঁড়াও আরো আর একটা বানাই।
আলো বানাও,
খাতার পেজগুলো নষ্ট করছি, কি করব?
ম্যাম তো পরে আবার বকবে।
কে ম্যাম কেন বকবে?
গাইস দেখো এখন নৌকা বানাচ্ছে। ভালো করে নৌকা বানাতে একটা জলে ফেলবে, দেখো আরেকটাকে নৌকা বানিয়েছে, কি সুন্দর। দেখো ভিডিও, তাকাও। এটা জানো
এটাকে আর একটা দিতে হবে, না হবে না।
বাবার জন্য দিতে হবে তো।
তো হয়ে গেল দুটো নৌকা। লালটা টাচ করেছো?
হ্যাঁ
মেয়ের হাত লেগে যাচ্ছে বারবার, ও করতে পারছে না, বলে কি মা আমি করতে পারছি না। থাকছে না কেন? থাক, হয়েছে। তো গাইস আমার দুটো নৌকা বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন জলের মধ্যে দিয়ে দেবো, আমার মেয়ে একটা দেবে, আমি একটা দেবো। তো চলো চলো এবার। তো গাইস এই যে দেখাই তোমাদেরকে, এই যে দেখো আমাদের এই সাইডটা দেখেছো, এই যে এই দিক দিয়ে পুরো জল যাচ্ছে, দেখেছো কিভাবে জল যাচ্ছে। এই যে মেয়েরা, এই যে আমার হাতে একটা, মেয়ের হাতে একটা। নাও বাবা এবার তুমি ফেলো, তুমি দাও।
বাবু,
হ্যাঁ তুমি ছাড়ো ছাড়ো ছাড়ো, দেখি সরো। এ মেয়ে নৌকা, হ্যাঁ অনেক উঁচু না। ওই যে দেখো এবারে আমারটা, ইয়া দেখো দুটো নৌকো ছেড়ে দিয়েছি। আমার নৌকাটা আস্তে আস্তে যাচ্ছে।
আমার নৌকাটা বেজি বেজি করে যাচ্ছে।
তোমার নৌকাটা তুমি আগে ছেড়েছো, তাই তোমার নৌকা আগেই চলে যাচ্ছে। আমার মেয়ের নৌকা আগে চলে গেছে। এই যে আমারটা আটকে গেছে এখানে।
ইয়ে, আমি জিতে গেছি।
হ্যাঁ দেখি ওইটা, দেখি ওইটা কত দূর গেল, আসো। তো গাইস দেখাচ্ছি, এইদিকে দেখো, এই যে দেখো জল দেখেছো, তোমার এখানে আটকে গেছে। ওই যে তিনটি নৌকাও আটকে গেছে এখানে, আর যায় না। দেখেছো কিভাবে জল যাচ্ছে, পুরো জলে জল। হ্যাঁ তোমার নৌকা তো যাচ্ছে না আর, ওইখানে গিয়ে পাথরে আটকে গেছে। দাঁড়াও একটু এদিক ওদিক হয়ে গেলে চলে আসবে। এখানে গিয়ে আটকে গেছে, যাচ্ছে না। এই দিক দিয়ে দিব বাবা।
বাবাই,
ওই যে আমার বড় এসছে, ওই যে
নৌকা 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 তো ছেড়ে না, নৌকাটা ছেড়ে না।
সকালবেলা ওইখানে এই যে কত জল দেখেছো, পুরো বন্যা হয়ে যাচ্ছে।
বাবা, এই নৌকাটা এখান থেকে নিয়ে যাও,
নৌকাটা একটু এ করে দাও তো, আমারটা ওইখানে আটকে গেছে। পা দিয়ে করে দাও, পা দিয়ে। <laughs> যাবে না, ভিজে গেছে কাগজ, ভিজে গেছে কাগজ তো।
দিয়ে করো।
নৌকা উল্টে গেছে,
আবার করো,
ওটা বোট হয়ে গেছে, বোট।
আবার করো।
নৌকার থাক, ছেড়ে দাও, হাত দিচ্ছ কেন তুমি আবার?
এ যাচ্ছে, এখন টেরা হয়ে যাচ্ছে নৌকা। ওই দেখো এইবারে যাচ্ছে, দেখেছো? তো গাইস চলো, বৃষ্টি একেবারে তারা রামপাম হয়ে আছে, এখন খাওয়া দাওয়া করবো। পরে বানিয়ে দিয়েছি, দেখো উল্টে দিয়েছে, ওটা যায় না।